সুপ্রভাত। আজ একুশে জানুয়ারি। আজকের দিনে আমরা প্রধান চিন্তা করতে পারি, ঊর্ধ্বদৃষ্টি হইয়া যাহা শ্রেয় তাহার সহিত যুক্ত হওয়াই সৎ কাজ। আজকের দিনের জন্য আমাদের উপদেশ, যখন নিজেকে দুর্বল মনে হইবে তখন শক্তির সন্ধান করিব। যদি হতাশায় অভিভূত হই তবে আনন্দের দিকে মন ফিরাইব। যখন বিষাদের অন্ধকারে হৃদয় আচ্ছন্ন হইয়া পড়িবে তখন আলোকের দিকে মুখ তুলিব। যদি দেহের যাতনায় কাতর হই তবে স্বাস্থ্য ও আরোগ্য লাভের প্রয়াস করিব। যখন নৈরাশ্য আসিবে তখন আনন্দের সন্ধান করিব। এইভাবে মনকে স্থির লক্ষ্যে ঊর্ধ্বমুখী করিতে পারিলেই আমরা নিম্ন প্রকৃতিকে জয় করিতে পারিব। আসুন আমরা প্রার্থনা করি, হে প্রভু, তুমি সর্বভূতে বিরাজ করিতেছ, তুমি আমাকে সাহায্য করো যেন আমি সকল চিন্তাকে অনিত্য বস্তু হইতে তুলিয়া নিত্যের সঙ্গে যুক্ত করিতে পারি। তুমি সকল আনন্দ ও আশীর্বাদ দান করিতেছ, আমাকে তোমার শান্তি ও ধৈর্য দাও। প্রণাম। জয়তু শ্রীরামকৃষ্ণ।